আজকে আমি তোমাদের কাছে উচ্ছের একদম ইউনিক ধরনের একটি রেসিপি তৈরি করে দেখাবো। নমস্কার বন্ধুরা, pikurrannaghar সবাইকে স্বাগত। গরমকাল, বর্ষাকাল ভীষণ সেই সময় সিজন চেঞ্জ হচ্ছে, হঠাৎ ঠান্ডা হঠাৎ গরম, তাই কিন্তু অনেকেরই জ্বর সর্দি হচ্ছে। আমার পরিবারেও কিন্তু হয়েছে, আর মুখে কিন্তু একদমই রুচি থাকছে না। তখন যদি এরকম উচ্ছের তরকারি করে দাও তাহলে কিন্তু মুখের রুচি কিন্তু তোমরা বন্ধুরা অবশ্যই ফিরে আসবে। চলো করে দেখানো যাক। দেখো এখন এখানে আমি চার থেকে পাঁচটি উচ্ছে নিয়ে নিয়েছি, করলা কিন্তু নিয়ে নিই, তোমরা উচ্ছে নিয়েও করতে পারো। আর আমি একটি উচ্ছেকে চার টুকরো করে কেটে নিয়েছি। আলু এখানে চৌকো করে এখানে দুটো বড় সাইজের আলু আর কিছুটা বেগুন এরকম ছোট করে কেটে নিয়েছি, আর কুমড়ো এই দিয়েই করব। এবার প্রথমে শুকনো খোলায় আমি ভেজে নিচ্ছি। এই যে দেখো গোলমরিচ, একটুখানি গোলমরিচ দিয়ে এই আধা চামচ মতো দিয়েছি, চায়ের চামচ, একটু নাড়াচাড়া করে এক সেকেন্ডের মতো। তারপর এর সাথে আমি পোস্তদানা দিয়ে দিলাম। যেহেতু পোস্তটা খুব তাড়াতাড়ি গরম হয়ে যাবে আর পুড়ে যেতে পারে সেই জন্য পরে দিলাম। এটাকে এবার আমি একটু শুকনো খোলায় নাড়াচাড়া করে গুঁড়ো করে রাখবো। এবার আমি ফাইভ টেবিল স্পুন মতো দিয়ে দিলাম সর্ষের তেল আর কালো জিরে ফোড়ন দিলাম বন্ধুরা। কালো জিরে ফোড়ন আর এই রসুন, রসুনের কোয়া এই দিয়ে কিন্তু করবে বন্ধুরা, এত ভালো খেতে হয় যে কি বলবো। একদম অল্প কিন্তু রসুনটা যখন একটু হালকা হবে, মানে এক সেকেন্ড মতো থাকবে, তারপরেই কিন্তু আমি একটা গোটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। আর রসুনটা আমি একটা রসুনের চারটে টুকরো করে দিয়েছি। এখানে সাত থেকে আট কোয়া রসুন মতো আছে। এবারে আমি এখানে দেখো একটু হালকা লাল লাল করে পেঁয়াজগুলিকে ভেজে নিয়ে প্রথমে আমি একটু উচ্ছেগুলিকে দিয়ে দিলাম। আর উচ্ছের যে পাকা বীজগুলো ছিল সেগুলো কিন্তু বার করে দিয়েছি, আর যেগুলো নরম কচি বীজ ছিল সেগুলিকে কিন্তু রেখে দিয়েছি। এবার উচ্ছেটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। বাচ্চারা অনেক সময় উচ্ছে খেতে চায় না, তাদের যদি তোমরা এইভাবে করে দাও তাহলে কিন্তু তারা ভালোবেসে খাবে। অবশ্যই কিন্তু একদমই তেতো ভাব থাকে না, এটা আমি গ্যারেন্টি সহ বলতে পারি। বাড়িতে কিন্তু একবার হলেও আমার রিকোয়েস্ট রইল, তোমরা করে দেখো। আলু, বেগুন আর কুমড়ো সব এবারে দিয়ে দিলাম। উচ্ছেটা কিন্তু এই এক মিনিট মতো নাড়াচাড়া করেছি, কারণ উচ্ছের হালসে গন্ধ বা তেতো ভাবটা কিন্তু একটু ভাজা ভাজা করে নিলে একদমই কেটে যাবে। আর এই রেসিপিটা কিন্তু একদমই থাকবে না আমার মতো তৈরি করলে। এবার এই এক দু মিনিটের মতো ভাজা ভাজা করে আমি নুন আর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখানে এক চামচের উপর চোপড় হলুদ গুঁড়ো, আধা চামচ লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে দিলাম। দিয়ে আমি একটু বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
এবার আমি এখানে এই আধা গ্লাস মতো জল দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু এখানে বেশি পরিমাণে দেবে না, অল্প দিলেই কিন্তু এখানে হবে। এবারে জলটা দিয়ে আমি বেশ ভালো করে নাড়াচাড়া করে চাপা দিয়ে দিচ্ছি। চাপাটা দিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিট বাদে ফিরে এলাম। দেখো বন্ধুরা, আমি চেক করে নিচ্ছি যে সমস্ত কিছু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আলু, কুমড়ো, উচ্ছে আর বেগুন তো বেশি সেদ্ধ হতে সময়ও লাগে না। এবারে আমি চেক করে দেখে নিলাম সমস্তটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যে মশলাটা পিষে রেখেছিলাম, মশলাটা কিন্তু খুব মিহি করে পিষবো না, একটু দরদরা করে পিষে নিয়েছি। সেই মশলা গুঁড়োটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। অবশ্যই বাড়িতে করো, একদম ইউনিক একটি রেসিপি। বাড়িতে উচ্ছের তরকারি এইভাবে তোমরা খেয়েছো কিনা বলতে পারো না, অবশ্যই করো। আর এখানে সর্ষের তেল দিয়ে দিলাম বেশ কিছুটা, কাঁচা তেলের গন্ধটা আর এই যে ভাজা মশলার গন্ধতে এত ভালো লাগে বন্ধুরা, মুখের রুচি অবশ্যই ফিরবে। এবার আমি চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইম করে তোমাদের কাছে লুকসটা দেখাচ্ছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, দেখেই মনে হচ্ছে না যে গরম গরম ভাতে মেখে খাই, এরকমই হয় এই রেসিপিটা, এতটাই লোভনীয় হয় বন্ধুরা। বাড়িতে কিন্তু অবশ্যই করো। রেসিপিটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করার অনুরোধ রইল। আর নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগগুলি তোমরা দেখতে পাও। আর আমার ইনস্টাগ্রাম, ফেসবুকে pikur Rannaghar আছে, চাইলে সেখানে সদস্য হয়ে যেতে পারো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ। আবারও আমি আসবো নতুন নতুন রেসিপি বা ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।